স্পিকারের বিরুদ্ধে অনাস্থায় সই করতে বা অনাস্থা প্রস্তাবে সই করতে তৃণমূলের কোনো অসুবিধা নেই বা আপত্তি নেই। যে চারটে পয়েন্টের বেসিসে আর্গুমেন্ট করা হচ্ছে, ওই চারটে পয়েন্টের বেসিসে যদি বৃহস্পতিবারের মধ্যে কোনো সুরাহা না হয়, শুক্রবার নো কনফিডেন্স মুভ হবে, কোনো অসুবিধা নেই।
রাজ্য জুড়ে এসআইআর আবহ, আর এই এসআইআর আবহের মধ্যে একদিকে যেরকম বিধানসভা নির্বাচন, ঠিক সেরকমই তার পাশাপাশি চলছে লোকসভা, যেখানে বাজেট ঘোষণার পরে অধিবেশন চলছে, প্রশ্ন সওয়াল জবাব সবই চলছে। কিন্তু তার মধ্যেই বিস্ফোরক মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ। তার বিস্ফোরক মন্তব্য, তিনি বলছেন যদি সেরকম পরিস্থিতি হয় লোকসভা স্পিকারের বিরুদ্ধেও অনাস্থা প্রস্তাব আনব। এবার স্পিকারের ওপরও ভরসা রাখতে পারছে না তৃণমূল, কারণ একদিকে যখন লোকসভা অধিবেশন চলছে, ঠিক তার মাঝামাঝি সময় যখন শাসক দল, কেন্দ্রের শাসক দল bjp, তার যত সাংসদরা রয়েছেন তারা যখন বক্তব্য পেশ করছেন, ঠিক সেই সময় যখন বিরোধীদের সময় আসে তখন স্থগিত করে দেওয়া হয়। যখন বিরোধীরা, সেটা তৃণমূল হোক, congress হোক বা অন্য রাজনৈতিক দলের যারা সাংসদ, তারা যে সময় বলবে লোকসভা স্থগিত। এই ছবি বারবার কিন্তু উঠছে এই বাজেট অধিবেশনের পরবর্তী সময়। এবং তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন সেদিকে প্রথমে একটু নজর রাখবো।
স্পিকারের বিরুদ্ধে অনাস্থায় সই করতে বা অনাস্থা প্রস্তাবে সই করতে তৃণমূলের কোনো অসুবিধা নেই বা আপত্তি নেই। সেই অনাস্থা প্রস্তাবে তৃণমূলের প্রত্যেকটা এমপি, বিশেষ করে লোকসভার যে 28 জন এমপি আছে, সবাই সই করবে। কিন্তু আমাদের বক্তব্য যে আগে অনাস্থা প্রস্তাব আনার আগে একটা চিঠি যৌথভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক, তারা সবাই মিলে সই করে স্বাক্ষর করে একটা চিঠি লোকসভার স্পিকার বা অধ্যক্ষের কাছে জমা করুক। যে চারটে পয়েন্টের বেসিসে আর্গুমেন্ট করা হচ্ছে, ওই চারটে পয়েন্টের বেসিসে যেমন কংগ্রেসের 8 জন এমপিকে সাসপেন্ড করা হয়েছে, তাদের সাসপেনশন রিকনসিডার করার জন্য বা তাদের সাসপেনশন রিভোক করার জন্য, রিকনসিডার করার জন্য একটা অ্যাপিল স্পিকারের কাছে করা যেতে পারে। স্পিকারকে দুদিন তিন দিনের একটা সময় দেওয়া যেতে পারে। যদি কোনো ব্যবস্থা স্পিকার তার তরফ থেকে না নেয় বা আমরা যে দাবিগুলো তুলছি সেই চারটে দাবির মধ্যে যদি আমরা কোনো সদুত্তর না পাই, তাহলে ধরুন আজকে সোমবার, আজকে মঙ্গলবার, আজকে আপনি একটা চিঠি জমা করলেন, মঙ্গল বুধ বৃহস্পতি আপনি সময় দিয়ে দিন। যদি বৃহস্পতিবারের মধ্যে কোনো সুরাহা না হয়, শুক্রবার নো কনফিডেন্স মুভ হবে, কোনো অসুবিধা নেই।
এবং আমরা চাই যে হাউস চলুক, আমরা চাই পার্লামেন্ট চলুক, সরকার চায় না পার্লামেন্ট চলুক। আজকে দুবার হাউস ইতিমধ্যে অ্যাডজার্ন হয়েছে, স্পিকার একবার হাউসে কিন্তু আসেনি, চেয়ারে বসেনি। কালকে 2টোর সময় হাউস অ্যাডজার্ন করে দিয়েছে, আজ সকাল 11টা অবধি। আপনার যদি মানসিকতা থাকে হাউস চালানোর, তাহলে আপনি 18 ঘন্টা, 19 ঘন্টা, 20 ঘন্টার জন্য হাউস মুলতুবি করবেন কেন? আপনারও তো দায় দায়িত্ব আছে, হাউস চালানোর দায় দায়িত্ব তো সরকারের। আমরা চাই জেনারেল বাজেট নিয়ে ডিসকাশন হোক। দেশের মানুষ আমাদের এখানে পাঠিয়েছে কথা বলতে, সরকার হাউস চালাতে চায় না, তাদের প্রতিনিধিত্ব করতে। সাংসদরা আসে কোশ্চেন আওয়ারে কোশ্চেন করবে, জিরো আওয়ারে তাদের কিছু দাবি দাওয়াগুলো তুলবে। কেউ সেই সুযোগগুলো পাচ্ছে না, তার কারণ সরকারই চায় না হাউস চলুক।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী তিনি লোকসভার স্পিকারের ওপর আর আস্থা রাখতে পারছেন না। সেরকম পরিস্থিতি হলে স্পিকারের বিরুদ্ধেও অনাস্থা প্রস্তাব আনতে পারে trinomul. এবং তারই পাশাপাশি রাজ্যের যে সমস্ত বকেয়া, সেই বকেয়ার কথা যখন কেন্দ্রে জানানো হচ্ছে বা লোকসভায় বলা হচ্ছে, তার বিরুদ্ধে কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। এর ফলে ইন্ডিয়া জোটের সমস্ত শরিক দলকে এক ছাতার তলায় আনার বার্তা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, একদিকে এসআইআর, একদিকে কেন্দ্রের বকেয়া, যে জায়গায় বাজেট পেশ হয়েছে এবং বিরোধীরা বারংবার বলছে bjp যে জায়গায় ক্ষমতা নেই, যে জায়গায় ডবল ইঞ্জিন সরকার নেই, সেই সমস্ত রাজ্যগুলো কেন্দ্র বাজেট থেকে বঞ্চিত হয়েছে। এবং এই বঞ্চনার প্রতিবাদেই ইন্ডিয়া জোটের সমস্ত শরিক দলকে একসাথে লড়ার বার্তা দিচ্ছেন। তাদের সকলকে আহ্বান জানাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সবাই এক জায়গায় আসুন, একটা প্রস্তাবনা আনা হবে, যে প্রস্তাবনা লোকসভায় দেওয়া হবে, যেখানে স্পিকার বিরোধী রাজনৈতিক দলগুলোর কথা বলতে দিচ্ছে না, তাদের বাক স্বাধীনতা, তারা নিজের লোকসভা সম্পর্কে যে বলবেন, সেখানে বাজেট কিভাবে পৌঁছবে, বাজেটের অর্থ কিভাবে পৌঁছবে, কিভাবে সেখানকার মানুষ উপকৃত হবেন, সেই সমস্ত কথা যখন লোকসভায় উঠবে, ঠিক সেই সময় দাঁড়িয়ে অধিবেশন স্থগিত করে দেওয়া হচ্ছে। এবং তার বিরুদ্ধেই বারংবার কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, ইন্ডিয়া জোটের সমস্ত দলগুলো, সেই সমস্ত শরিক দলকে এবার এক ছাতার তলায় আনার বার্তা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যখন 26-এর বিধানসভা নির্বাচন দোরগোড়ায় দাঁড়িয়ে, ঠিক তার আগেই এসআইআর এবং বাজেট, রাজ্যের বকেয়া নিয়ে বারংবার কিন্তু trinomul বলেছিল কেন্দ্র প্রাপ্য বকেয়া দিচ্ছে না। সেই আন্দোলন দিল্লির বুকেও হয়েছিল, যন্তর মন্তরে প্রতিবাদ, এবং তারপর সাংসদদের তুলে নেওয়া যাওয়া হয়েছিল মন্দির মার্গ থানায়, সেই ছবি আমরা দেখেছিলাম। এবং তারপর যখন এসআইআর, সেই সময় বাংলাকে বঞ্চনা, বাংলায় যারা ভোটাররা রয়েছে তাদের সাথে বঞ্চনা করা হচ্ছে, সেই কথা উঠেছে। তারপর বাজেট, সেই বাজেটেও বাংলাকে বঞ্চনার কথা বলছে তৃণমূল। বারবার এই বাংলার বঞ্চনাকে কেন্দ্র করেই 26-এর নির্বাচন লড়ার ভাবনা পরিকল্পনা রয়েছে তৃণমূলের, এবং এর মধ্যে থেকেই 26-এর নির্বাচনে লড়ার জমি তৈরি করছে তৃণমূল, সে কথা কিন্তু একেবারেই স্পষ্ট। বিভিন্ন সময় 26-এর নির্বাচন সামনেই, সেই সংক্রান্ত আরও অন্যান্য খবর নিয়ে আসব। তবে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।